ঘরের মাঠে প্রথম ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে মাঠে নামার আগে সুখবর লাল হলুদ জনতার জন্য। চোটের জন্য ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মাঠে নামতে পারবেন না আরমান্দো সাদিকু, যিনি এফসি গোয়ার হয়ে এই মরশুমে দুর্দান্ত ছন্দে রয়েছেন। প্রায় অধিকাংশ ম্যাচেই গোল করছেন। শুধু গোল করছেন তাই নয়, গুরুত্বপূর্ণ সময় গোল করে দলকে জেতাচ্ছেন, যার গোলে নির্ভর করেই বান্দোদকার ট্রফি জিতেছিল fc goa. পাশাপাশি কিছুদিন আগেই মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে শেষ মুহূর্তে আরমান্দো সাদিকুর গোলেই পয়েন্ট বাঁচিয়েছিল fc goa. সেই আরমান্দো সাদিকু আজকে চোটের জন্য মাঠে নামতে পারবেন না। হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন আরমান্দো সাদিকু। কতদিন তিনি মাঠের বাইরে তা এখনও নিশ্চিত করে জানা যায়নি। তবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচ খেলতে কলকাতায় আসেননি আরমান্দো সাদিকু। ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মাঠে নামার আগে এফসি গোয়ার কাছে যথেষ্ট চিন্তার খবর এটা। তবে লাল হলুদ ব্রিগেডের মুখে হাসি ফোটাতে পারে আরমান্দো সাদিকুর না থাকাটা।